নবী মানি কি বাংলায় আমরা কি বলতে পারি, এটা নিয়ে অনেক তুলকালাম হচ্ছে। এখানে বলে রাখবো, যে কোনো আলেম সে একজন ভুলের ঊর্ধ্বে মানুষ না। যে কোনো ওয়াইজ, যে কোনো বক্তা, তার ভুল হতেই পারে, তার ভুল হতেই পারে। আমরা তো ভুল দিয়াও জান্নাত নেব, আমরা পাপ দিয়াও জান্নাত নেব আল্লাহর কাছ থেকে, যদি ঈমান থাকে। যদি ঈমান থাকে পাপ দিয়াও জান্নাত নেব আমরা, পাপ দিয়াও সওয়াব নেব, পাপ দিয়েও জান্নাতের নিয়ামত নেব। সূরা আল ফুরকানের একবারে শেষ দুই পৃষ্ঠা পড়েন, সেখানে কতগুলি কথা আল্লাহ বলেছেন। একটা কথা হলো ইল্লা মান তাবা ওয়া আমানা, যে তওবা করবে, ও আমানা ঈমান আনবে, ও আমিলা আমালান সালেহা এবং সৎ কাজ করবে। অতীত জীবনে সে অনেক কিছু খারাপ করেছে, হয়তো 70 বছর সে মূর্তি পূজাই করেছে, হয়তো ডাকাতি করেছে, খুন খারাপি করেছে, অনেক কিছু করেছে, হেন গুনাহ না যেটা করে নাই করেছে, কিন্তু পরে সে ফিরে এসেছে, সে ঈমান এনেছে, এখন সে সৎ হয়েছে। আল্লাহ বলেন ফাউলাইকা, এরা কেমন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এদের সমস্ত পাপকে আল্লাহ পুণ্যে রূপান্তরিত করবেন, এদের সমস্ত পাপকে পুণ্যে রূপান্তরিত করবেন। আল্লাহু আকবার। আল্লাহ কেমন দয়ালু, কেমন রহমতওয়ালা তিনি। তাহলে ভুল তো হতে পারে। মওকুফ জুর্ম হি পর করম কা জহুর থা, বান্দে আগার কসুর না করতে কসুর থা। মানুষ যদি গুনাহ না করতো এটাও বড় গুনাহ হইতো। মানুষ গুনাহ করার ক্ষমতা না রাখলে মানুষ জাতিটারে আল্লাহ ভ্যানিশ করে দিতেন এবং অন্য জাতি বানাইতেন যারা গুনাহ করতো। ফায়াজ নেবুন ফায়াস্তাগফিরুন, আল্লাহর কাছে ক্ষমা চাইতো, ফায়াগফিরুল্লাহ লাহু, আল্লাহ ক্ষমা করতেন। আল্লাহ তো এমন। তা আলেম ভুল করতে পারে কি পারে না? আদম আলাইহিস সালাম আমাদের সবার বাবা, ভুল করেছেন কি করেন নাই? ভুল হয়েছে না? ও আসা আদামু রব্বাহু, আদম তার রবের নাফরমানি করে বসেছিল, ফাগাওয়া, গুমরা হয়ে গিয়েছিল। সুম্মা তাবা আলাইহি, পরে আবার আল্লাহ তার তওবা কবুল করেছেন, ও হাদা, তারে হেদায়েত করেছে। ঠিক না? শয়তান ভুল করে বলেছে আনা খায়রুম মিনহু, আমি উত্তম, আমার ইগো, তুমি আমার ইগো স্বীকার না করলে তো আমি তার সেজদা করতে পারি না। আর আদম ভুল করে বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। এটাই তো মানুষ। এখন নবীর অনুবাদ করতে গিয়া যা বলা হয়েছে, সাংবাদিক, কেউ সংবাদ বাহক, আসলে এগুলি সাধারণ আলোচনায় করে ফেলে। তবে এই যুগে এইটাও আর না করা উচিত। এই যুগটা বড় সেন্সিটিভ। আসলে নবী, নবুয়ত মানে হলো সুমহান সংবাদ, আর নবুয়ত সুমহান সংবাদ। কয়েকটা জিনিস, চারটা জিনিস যেখানে থাকবে, নবী যেই সংবাদ বহন করেন সেটা অত্যন্ত উচ্চাঙ্গীন সংবাদ, মহাজাগতিক কোনো ইনফরমেশন। দুই, সেটা যেমন খুব সুমহান সংবাদ, তেমন মানব জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ এগুলি। এগুলি ছাড়া মানুষের জীবন নাই, মানুষ দুনিয়াও হারাবে, আখেরাতও হারাবে, এমন গুরুত্বপূর্ণ, এমন গুরুত্বপূর্ণ। তিন নাম্বার, নবী মানে যে সংবাদ বহন করেন ওনারা, সেই সংবাদটা হলো যে সংবাদ শুনলে তাদের সত্যতা, তাদের মানবতা, তাদের বংশীয় উচ্চতা, তাদের সারা জীবনের ত্যাগ তিতিক্ষা দেখে যে কোনো মানুষ তার সংবাদটা শোনা মাত্রই তার একটা এলম অর্জন হয় যে না, এই কথা একটা সত্যতা আছে। তাদের সংবাদ, মহান সংবাদ দিয়ে এলম অর্জন হয়, জ্ঞান অর্জন হয় যে না, এটা বিশ্বাস করতে বাধ্য মানুষ, চিন্তা করলে বিশ্বাস করতে। চার, কেউ যদি একেবারে খাঁটি এলেম সে তার নিজের দোষে সে অর্জন করতে না পারলো, একটা মেজরিটি ধারণা হলেও তার ভিতরে আসবে যে না, একটু দেখি না, উনি যে বলছে কথাটা তো ফেলনা না। এইরকম মহান সংবাদ যারা বহন করেন এদেরকে আরবিতে বলে নবী, ফার্সিতে বলে পয়গাম্বর। পয়গাম্বর, পয়গাম্বর কথাটা শোনেন নাই? পয়গাম মানে সংবাদ, বার মানে বাহক, সংবাদ বাহক, পয়গাম বাহক। পয়গাম ফার্সিতে খুব গুরুত্বপূর্ণ সংবাদ, সরকারি কোনো বার্তা, বড় কোনো অর্ডার, খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত আজিম শান সংবাদকে পয়গাম বলে। তো সেটা যারা বহন করে তাদেরকে বর পয়গাম্বর মানে পয়গাম বহন করনেওয়ালা। তো আমরা বাংলা ভাষায় তো নবীকে নবী বলাই উত্তম, এগুলি অনুবাদ না করাই ভালো। কে না বুঝে নবী মানে কি, কে না বুঝে বলেন? এক বাঙালি না মক্কা শরীফ গেছে হজ করতে, যাইয়া হজ করে এসে সে মন্তব্য করলো, সৌদি আরব তো দেখলাম সবকিছু আরবি, শুধু আজানটা বাংলা। শুধু আজানটা কি বাংলা। কথা তো ঠিকই কইছে, কারণ আসলে নবী, আল্লাহ, রাসূল এগুলির অর্থ যাও, এগুলি তো সবাই বুঝিয়ে কি বোঝানো হচ্ছে। সালাত মানে কি, রোজা মানে কি, সিয়াম মানে কি, হজ মানে কি, যাকাত মানে কি, এগুলি বাংলা ভাষার সাথে মিশে গেছে না।
এগুলি অনুবাদ না করাই ভালো। নবী নবী বাস, রাসূল রাসূল। হ্যাঁ, আপনি তাফসীর বুঝা দিতে পারেন। আমি যেভাবে আরবি অভিধান থেকে চারটা বিষয় নিয়ে আসলাম যে খুব মহান সংবাদ হলে সেটা এখানে নবীর মধ্যে সেই মহান সংবাদের মাহাত্ম্য এখানে আসতে হবে। দুই, গুরুত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আসতে হবে। তিন, এলম অর্জন হয়ে যাবে এমন ইনফরমেশন। চার, অন্তত বেঈমানির কারণে তার এলম অর্জন না হলেও অন্তত মেজরিটি ধারণা তৈরি হবে যে না, এটা শোনার মতো একটা জিনিস, এটা নিয়ে আমি চিন্তা ভাবনা করা উচিত, একটা শক্তিশালী ধারণা, এটাও তো আখিরাতে নাজাতের জন্য ইনশাআল্লাহ কাজ দেবে। তো এই যে বিষয়গুলো নবী বলে এই বিষয়গুলি ব্যাখ্যা করে দিলে তাহলে এই যুগটা ইনফরমেশনের যুগ, সিরিয়াস ইনফরমেশনের যুগ। তো আগের মতো এটা কথাবার্তা আসলে সবাইকে সতর্ক হইতে হবে। আমি যে বললাম আমার আবার কে কোনখান থেকে কোন দোষ ধরে, এটা তো যা হোক, যেই দোষগুলি মানুষ ইচ্ছা করেই করে না, যেগুলি হয়তো স্বাভাবিক কথার কথা বলেছে, সেগুলি ধরাধরি করাটা ঠিক না। সেগুলিতে আপনি বড় জোর বলে দিবেন যে না, এটা কথাটা আসলে এইভাবে বললে বেশি ভালো হবে, বা আমাদের এই শতাব্দী অত্যন্ত সেন্সিটিভ শতাব্দী, এখানে আমরা এইভাবে আগের মতো না, একটু আরো রুট লেভেল থেকে জ্ঞানগুলো এনে আমরা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটা এই একটা বিষয় ছিল। এটার জন্য আবার কিন্তু উনি কাফের হয়ে গেছেন, উনি তারপরে বেঈমান হয়ে গেছেন, এগুলি যারা বলবে তারা আরো বড় অপরাধী। কারণ আলেমদেরকে কথায় কথায় কাফের ফতুয়া দেওয়া, বেঈমান বলা, এগুলি যায় না। মানুষ যখন তার নিজের জ্ঞানের সীমানার ভিতরে না থাকার কারণে একটা কথা বলে ফেলছে, সেই কথাটা হয়তো বলা উচিত হয়নি, এর জন্য সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ ক্ষমা করে দেবে। ফানাসিয়া ওয়ালাম নাজিদ লাহু আজমা, আদম যে ভুলটা করেছেন, নাসিয়া ভুলবশত করেছেন, ওয়ালাম নাজিদ লাহু আজমা, সে সংকল্প করে ওটা বলে নাই, ওটা করে নাই। আর এখানে তো সূরা বাকারা সর্বশেষ 286 নম্বর আয়াতটা কি? রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা, হে রব আপনি কোনো শাস্তি দেন না যদি আমরা ভুলে যাই, স্মরণে না থাকার কারণে কোনো ভুল করে ফেলি, আও আখতানা, অথবা আমার জ্ঞানগত ত্রুটির কারণে আমি এটা রং কাজ বা কথা বলে ফেলেছি, আপনি কোনো পাকড়াও করেন না। আল্লাহ বলছেন কাদ ফাআলতু, যাও, আমি তোমাদেরকে এই জন্য পাকড়াও করবো না। এই জন্য তো আপনি রমজানে রোজা রেখেছেন, মনে নাই, পেট ভরে ভাত খেয়েছেন দুপুরবেলায়, এক ঘন্টা পরে মনে হচ্ছে কিরে কি করলাম। এখন নবীজির কাছে মাসলা গেলে উনি বললেন যে ইন্নামা আতামাহুল্লাহু ওয়াসাকা, আল্লাহ তারে খাওয়াইছে, আল্লাহ তারে পান করাইছে, তোমার জলেকা এরকম, তোমার এত হিংসা কামিয়া, তার রোজা হয়েছে, খাওয়া হয়েছে। তা আমরা তো ওই জাতিটা নাকি, ওই জাতি ভুল হতে পারে, গলতি হতে পারে, আল্লাহ এর উপরে কোনো আমাদেরকে ধরবেন না, গ্যারান্টি দেওয়া একবারে। সূরা আল বাকারার সর্বশেষ আয়াতটা, রব্বানা লা তুআখিজনা নাসিনা আখতানা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দক্ষিণ কোরিয়ার একটি দাওয়াতি সফরে গিয়েছিলাম, পুরো সপ্তাহ ওখানে ছিলাম। তো আসলে দেখলাম যেটা, আমাদের দেশে বাংলাদেশে মুসলমান আছে কিন্তু ইসলাম অনেক ক্ষেত্রেই নাই। আর দক্ষিণ কোরিয়ায় মুসলমান নাই কিন্তু 70% মনে হয় যেন ইসলাম আছে। মুসলমান নাই খুব কম, কিন্তু ইসলাম আছে। তাদের আচরণে, তাদের কথায়, তাদের কাজে অধিকাংশ ক্ষেত্রে ইসলাম আছে। কিছু শুধু পারিবারিক নারী পুরুষের মাসলা মাসাইল, কি খাবে কি না খাবে, এইসব ক্ষেত্রে তারা ভিন্ন লাইনে চলে যায় সাধারণত। কিন্তু দেখলাম রাস্তায় গিয়ে দেখলাম ড্রাইভারের সিট এই পাশে, মানে গাড়িটা ডান পাশে চলছে, সবাই তার নিজের ডান পাশে চলবে। গোটা ইসলামটাই হলো ডানপন্থার ইসলাম, গোটা মুসলিম উম্মাটাই হলো ডানপন্থী উম্মা। এবং নবীজির ব্যাপারে আছে ইউহিব্বুত তায়াম্মুনা ফি শানিহি কুল্লি, তার জীবনের প্রত্যেকটা মহৎ কাজে ডানকে পছন্দ করতেন। ফি তহুরিহি, ওযুর ক্ষেত্রে প্রথমে ডান হাত না, মসজিদে ঢুকতে প্রথমে ডান হাত না, খাওয়ার সময় ডান হাত না। তাহলে তিনি তার ওযুর মধ্যে ডান, ওয়া তায়াম্মুনিহি ফি তহুরিহি ওয়া তারাজ্জুলিহি, মাথা আশ্রাইতে গেল মাথার ডান ভাগটা আগে আশ্রাতেন। ফি তহুরিহি ওয়া তারাজ্জুলিহি ফি শানিহি কুল্লিহি, সকল কাজে ডান। আমরা এই দেশে, বাংলাদেশের একটা বৃহত্তম মুসলিম দেশ, সব বাম দিকে আমরা গাড়ি চালাই, বাম দিকে চালাই, ডান দিকে গেলে রং, ডান দিকে অ্যাক্সিডেন্ট হলে আপনি রং করলেন। তাহলে কত বড় আমরা কি কি সংস্কার করলাম আমরা আসলে। 24 পরবর্তী বাংলাদেশ সংস্কার হওয়া উচিত। আমি বাংলাদেশ সরকারকে দাবি করব যে অবশ্যই এটা তো নবীজির সুন্নাহ, আজকে অমুসলিমরাই সুন্নাহ পালন করছে, আমরা এই লাইফ স্টাইল ওদের মধ্যে আছে, আমাদের মধ্যে নাই। কেমন কথা এটা? মনটা খুব দুঃখ পেলাম যে আরে ওরা ইসলাম পায় নাই, অথচ নবীজির এত বড় একটা তার ইসলামী যেই কালচার, কালচার দিয়ে তো একটা জাতির পরিচয় হয়। তাহলে আমাদের কালচারে কি আছে? আমরা বাম, এখনো বাম তো বাম, কে জানি এটা কোন কোন লোক, কোন বদ লোক এই বাম আমাদেরকে শিখিয়ে গেছে, জাহান্নামী কালচার। সংস্কার তো হতে হবে। ওদেরকে দেখলাম ওরা সন্ধ্যার পর আবার রাত 8:30 9টার মধ্যে সবাই ঘুমিয়ে পড়ে। কি সুন্দর নবীজির সুন্নাহ, তার লাইফ স্টাইল। হ্যাঁ, কানা ইউহিব্বু ইয়াকরাহুন নাওমা কাবলাহা, এশার আগে ঘুম যাওয়াকে অপছন্দ করতেন, এশার পরে কথা বলাকে অপছন্দ করতেন, ঘুম। এই একটা তাদের মধ্যে ইসলামিক কালচার দেখলাম। আবার শেষ রাতে জেগে উঠে, ভোরে কোনো ঘুম টুম নাই, শেষ রাতে জেগে রেডি হয়ে ওরা কাজে চলে যায়। সকাল পুরা সরগরম ওদের সবকিছু। আর আমাদের বাংলাদেশে এখন তো সকালবেলায় হাঁটতে বের হলে ভয় লাগে, কেউ নেই। তা আমরা কি মুসলিম হলাম? এগুলিতে এইসব কালচার চেঞ্জ করতে কি কোনো বাধা আছে? কেউ বাধা দিবে? সারা বিশ্ব আমাদেরকে স্বাগত জানাবে, এটা আমাদের কালচার। আবার খাবার দাবারও তারা মাগরিব, নবীজি সারা জীবন মাগরিব টাইমে খেয়ে ফেলছেন রাতের খাবার, মাগরিবের আগে পর এই টাইমে খাবার শেষ। আমরা শিশুকালে এই কালচার আমরা পেয়েছিলাম, মাগরিবের আগে খেয়ে ফেলতাম। এটা কত বড় স্বাস্থ্যকর জিনিস, কত বড় মেডিকেল সায়েন্স এটাকে স্বীকার করে। নবীজি সারা জীবনের সুন্নাহ, সারা কোরআন হাদিসে এটা আছে। তো এইভাবে বহু ইসলামিক কালচার ওদের মধ্যে দেখলাম। সবচেয়ে বড় কালচারটা দেখলাম, খাদ্যে কোনো ভেজাল নাই, কোনো কসমেটিক্সে কোনো ভেজাল নাই, কাপড়ে কোনো ভেজাল নাই, তাদের কোনো প্রোডাক্টে কোনো ভেজাল নাই। এই যে কত বড় একটা ইসলামিক কালচার। আর বাংলাদেশে আমরা কিসের মুসলমান ভাই? একটা জিনিস খাইতে গেলে ভয় লাগে যে এটা খাই পাঁচ মোনা মরমু। রংপুরে একদিন এক লোক আমারে বলল, হুজুর আপনারা তো করলা তিতা খাওয়ার ফজিলত বয়ান করেন, তিতা খাইয়া আমার দুই চোখ শেষ হয়ে গেছে। কারণ হয়তো আগের দিন বিষ দিছে, স্প্রে করছে, বিষ দিয়েই পরের দিন বাজারে তুলছে, বেচারা ওই করলা কিনে খাইয়া দুইটা চোখে হারাইছে। এটা তো আমাদের দেশ। কলার ট্রাক একটু আগে দেখলাম ঢুকলো কালো, একবারে একবারে এখনো পাকতে আরো 2 মাস লাগবে, এইরকম বয়সের কাঁচা কলা ঢুকলো, কিছুক্ষণ পরে দেখি যে লালে লাল। শোনেন, সরকারের উচিত মৃত্যুদণ্ড দেওয়া এসব যারা যারা জেনোসাইড করতেছে, খাদ্যদ্রব্যে ভেজাল দিয়া, বিষ দিয়া জাতি হত্যার কাজ করতেছে, এগুলির শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। দুর্নীতিবাজদের শাস্তি ইরান, চীনে যেমন এক মন্ত্রীর ফাঁসি হয়েছে, এদের ফাঁসি হওয়া উচিত। তারপরে কোথায় দেখলাম না একটা খাঁচার মধ্যে দুর্নীতিবাজদেরকে ঢুকাইয়া খালি ডুবাইতেছে, আর মানে এটা কোন দেশ জানি, শ্রীলঙ্কা না জানি কোথায়, দুর্নীতি, নেপাল, এরকম হওয়া উচিত। ইসলামই তো শিখিয়েছে এগুলি। আমাদের সরকারকে বলবো, শোনেন, এই সরকার অন্তত 5টা বছর থাকলে এই জাতির কিছু হবে ইনশাআল্লাহ। নির্বাচন নির্বাচন কারা চায়? গত 3 টার্মে 3টা নির্বাচন দেখছি তো, দেখলাম না চোরেরা চায়, চোর চোর, আমি ক্ষমতায় আসতে হবে। অহংকারী বেটা, তুই ক্ষমতায় আসলে কি হবে? মানে বর্তমান যেই রাজনীতি চলছে, মানে আমিত্বের হলো অপরিহার্যতা। আমি অপরিহার্য, আমি নাই তো এই দেশে থাকার দরকার নাই, আমি নাই, আমার দল নাই, তাহলে কোনো এই দেশের কল্যাণ হবে না, আমার কোনো দরকার নাই। এই যে অহংকার, অহংকার এক জাররা যার হৃদয় আছে, আল্লাহ তারে জাহান্নামে ফেলে দিবে। লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবির। সহিহ মুসলিম, কিতাবুল ঈমান খুলে দেখুন, যার অন্তরে এক জাররা অহংকার আছে, আমি অপরিহার্য। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র কি? আমি অপরিহার্য, আমি ছাড়া কোনো উপায় নাই, আমি না থাকলে তোমার কোনো আর কিছু দরকারই নেই। আমিগুলি দেখেছি না আমরা 15 বছর 16 বছর আমিগুলি দেখেছি না, আর আমির দরকার নাই। আল্লাহ যাকে ক্ষমতা দিছে, এক ভোটে নির্বাচন হয়ে গেছে। কয় ভোটে? এক ভোট, এক সমর্থনে নির্বাচন হয়ে গেছে। কে দিছে এটা? আকাশের মালিক দিছে। আমি জানি না এই এক ভোটের প্রভাব কি আগামী 5 বছর থাকবে না আরো 50 বছর থাকবে, থাকতে হতে পারে। এই যুগটা অত সহজ না। কলা না যে আপনি ছিলে মুখে দিলেন খেয়ে ফেলেন না, এই যুগ বুঝা কারো পক্ষে সম্ভব না। এই কোরআনের রাত দিনের কোনো পাঠক, গবেষক, বিশেষজ্ঞ হওয়া ছাড়া কিচ্ছু বুঝবেন না। যেখানে পা দিবেন তলায় যাবেন, যেখানে পা দিবেন তলায় যাবেন, যেখানে পদক্ষেপ নেবেন তলায় যাবেন। দেশের উন্নয়নের রাজনীতি হওয়া দরকার। উন্নয়ন চাই, যারা উন্নয়ন চায় তারা নির্বাচন নির্বাচন জিকির করে না। আরে বাবা ঠিক আছে তো, একটা সরকার তো আছে, কত মরা ময়রা 15 বছর মরতে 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 একটা সরকার তো আছে। আরে বারে ওরে একটু কাজ করতে দেস না, আমি না হইলে হবে না, আমি তো ইবলিস কইছিল আনা খাইরুম মিনহু, আমি তো লাগবে, আমি তো উত্তম। এ যারা এখন রাজনীতির নির্বাচনের মাঠ গরম করছেন সবগুলি তাই আমিত্বের কথা। আমি যেহেতু ক্ষমতায় নাই, দেশ ভালো নাই। আমি বলবো তুমি ক্ষমতা নাই দেখেই দেশ ভালো আছে, যে থাকলে ভালো হবে আল্লাহ জানেন না। 2024-এর 5ই আগস্ট যেটা হয়েছে এটা কি জমিনের কারো ছিল? এটা ডাইরেক্ট আল্লাহর, ডাইরেক্ট আল্লাহর। এখন এই ডাইরেক্ট কি আরো 5 বছর থাকবে না আরো 50 বছর থাকবে এটা উনি জানেন। আমরা আধ্যাত্মিক জগৎ থেকে সিগন্যাল দেব, আধ্যাত্মিক ওয়ার্ল্ড থেকে, কোরআনিক ওয়ার্ল্ড থেকে সিগন্যাল দেব যে কোন দিকে যাইতে হবে। আমরা নবীজির 1,24,000 নবী রাসূলের সমস্ত ইতিহাস ঘেটে সিগন্যাল দেব যে কোন দিকে যেতে হবে।
আমাদের সিগন্যালের বাইরে যাইতে পারবেন না ইনশাআল্লাহ, কারণ আমরা মালিকের সিগন্যালগুলো বুঝি, মালিকের এলহামগুলো বুঝি, মালিকের আয়াতগুলি বুঝি, মালিকের নবী রেখে যাওয়া হাজার হাজার হাদিস। 40 বছর আমি তো ব্যক্তিগতভাবে শিক্ষকতা করেছি, সিগন্যালগুলো তো আমাদের জানা আছে। আপনারা পারবেন না কিছু করতে। দেশের উন্নয়ন করেন। দক্ষিণ কোরিয়া দেখছি, আপনারা কয়শো বছর আপনার প্রবাসী থাকবেন বাঙালিরা। দক্ষিণ কোরিয়ার মানুষও প্রবাস করত, শিখে দিকে এসে দেশটারে কোথায় নিয়ে গেছে। ওরা ছিল ওদের ভাগাড়, আবর্জনার ভাগাড় ছিল জাপানিদের। তারপরে বিভিন্ন বিশ্বযুদ্ধ যারা করেছে, কোত্থেকে কোথায় নিয়েছে, উন্নয়নের রাজনীতি করেছে, সবগুলি লোক ইঞ্জিনিয়ার। দেশ সরকারের উচিত বাইরে থেকে সব মেধাগুলো, প্রতিভাগুলি আনান, জাতিটারে উন্নত করেন। আর যারা নির্বাচনে ভোট চোর ছিল, ভোট চোরের কারুকার্য যারা করেছে, ভোট চুরির মেকানিজম যারা করেছে, সমস্ত চোরের বিচার হওয়ার পরে সৎ লোক, ভালো লোক, বিশ্বস্ত আমানতদার লোক দিয়ে নির্বাচন যদি হয়, যদি আল্লাহ দেন, তখন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার কাছে দোয়া করে গেলাম, কোন চোর যাতে বাংলাদেশে আর কোনোদিন নির্বাচনে বিজয়ী হয়ে আসতে না পারে। বলেন আমিন, আমিন। আর দেশের ভালো যারা চাও, উন্নয়ন চাও। খুব খারাপ লাগে এই যে বাঙালি বাংলাদেশি ভাইগুলি কি খায় কি কোথায়, সারাদিন গোলামের মতো বিদেশে পড়ে আছে, বড় কষ্ট লাগে। মুসলিম জাতি, এই বাংলাদেশ বিশ্বের সেরা ধনী জাতি ছিল। ব্রিটিশরা এই দেশ দখল করার পরে সূর্য না ডোবা সাম্রাজ্য পেয়েছিল তারা, এই দেশের ধন সম্পদ দিয়া, এই দেশের মেধা দিয়ে। সেই দেশ আমরা, আজকে আমরা কোথায়? খুব দুঃখ লাগে। দেশের উন্নয়ন চান যারা, উন্নয়ন চায় এরা নির্বাচন নির্বাচন করে না। নির্বাচন করে কারা? নির্বাচন নির্বাচন কারা জিকির করে? আমি তো, আমি বড়, আমি না হইলে দেশ হবে না বেটা। তোমরাই তো দেশটারে রসাতলে নিয়ে গিয়েছিলে। 29 লক্ষ কোটি টাকা খেয়েছে। আমার ব্যক্তিগতভাবে 50 কোটি টাকা খেয়েছে। আমার নিজের স্কুল আমার মালিকানা নয়, আমি 33%-এর মালিক। বলে যে উনি গেস্ট টিচার, ওনার মালিকানায় নাই, দলিলে আছে আমার সব অধিকার। তা আমি তো বলি তো 29 লক্ষ কোটির সাথে আমার 50 কোটি মিলাও, আমারটাও খেয়েছে। এই এখানে যারা আছে হাত তুলে, সবাই হাত তুলবে যে আমারও খাইছে, ঠিক না? হিসাব করলে আরো অন্তত 20 লক্ষ 30 লক্ষ কোটি টাকা জমবে। তো এসব চোর থেকে দেশকে বাঁচাইতে হবে, এই হলো কথা। আল্লাহ তাআলা বাঁচান আমাদেরকে। আল্লাহর এক ভোট, আল্লাহর এক ভোটে আল্লাহ তাআলা দেশ পরিবর্তন করেছেন। আল্লাহ আপনার এক ভোটের প্রভাব 5 বছর 50 বছর আপনার ইচ্ছা মতো আপনি রাখেন, আপনি এই দেশটা ভালো মানুষ ছাড়া কাউকে দেন না। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের মা বাবাকে ক্ষমা করেন, আমাদের এই দেশ, এই জাতিকে ক্ষমা করেন। আমরা বড় অপমানিত, লাঞ্ছিত, বড় পরাধীনতার শৃঙ্খলে নির্যাতিত, নিষ্পেষিত একটা জাতি। আমাদের বুঝের ভুলে আল্লাহ আমাদেরকে ভুল থেকে মুক্তি দান করেন। আল্লাহ কোরআন ও সুন্নাহর নির্দেশনা ছাড়া, কোরআন ও সুন্নাহর দিক নির্দেশনা ছাড়া এই দেশে আর যাতে কিছু না হয় আল্লাহ, কিছু হতে দেবেন না আপনি আল্লাহ। আপনার সে ক্ষমতা আছে আল্লাহ। কারো ইচ্ছায় যাতে আর এখন কোনো কিছু না হয়, আপনার ইচ্ছায় যাতে সব হয় আল্লাহ তাআলা। এই গোটা দেশটা আল্লাহ আপনার হাতে তুলে দিয়েছে আল্লাহ। গোটা মুসলিম বিশ্বকে আল্লাহ আপনার হাতে তুলে দিয়েছে আল্লাহ। গোটা বিশ্বটা আপনার হাতে তুলে দিয়েছে আল্লাহ। আপনি আপনার মন মতো করে আপনি চালান, আপনার যারা পছন্দের বান্দাবান্দি তাদেরকে দিয়ে চালান আল্লাহ তাআলা। আপনারা আমিন বলে আমাদের সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা।